दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। नमस्ते नमस्तस्यै नमस्तस्यै नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। सृष्टिस्थितिविनाशनां शक्तिभूते सनातनी गुणाश्रये गुणमये नारायणी नमस्तुते। शरणागत दीनार्त परित्राणपरायणे सर्वशक्ति हरे देवी नारायणी नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। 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 नमस्तस्यै नमस्तस्यै।
तस्मै नमो नमः।
হ্যালো হ্যালো, শিখরপুর সারির বাগান বারোয়ারি কমিটির পক্ষ থেকে আমরা যে বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করে করেছিলাম তার কিছু সময়ের মধ্যেই অনুষ্ঠিত হবে।
হ্যালো
এখন আমরা অনুষ্ঠিত করেছি সাংস্কৃতিক সন্ধ্যা। যে সমস্ত দর্শনার্থী দাঁড়িয়ে আছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা নির্দিষ্ট আসনে বসে যাবেন, অযথা কেউ দাঁড়িয়ে থাকবেন না। মন্দিরের দিকে ছেলেরা এবং অপর সাইডে মায়েরা বসে যাবেন।
হ্যালো, ইতিমধ্যেই যারা আমাদের এই অনুষ্ঠান প্রাঙ্গণে এসে ভিড় জমিয়েছে।
উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে। দশদিক আধার করে মাতিল দিক বসনা, জলে বহ্নি শিখা রাঙা রসনা, দেখে মরিবারে ধাইছে পতঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে। কালো কেশ উড়িল আকাশে, রবি সোম লুকালো তারাশে। কালো কেশ উড়িল আকাশে, রবি সোম লুকালো তারাশে। কালো কেশ উড়িল আকাশে, রাঙা রক্ত ধারা ঝরে কালো অঙ্গে, ত্রিভুবন কাঁপে ভুরু ভঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে।
নির্দিষ্ট স্থানে বসে যাবেন, এই জায়গাটুকু খালি, নির্দিষ্ট স্থানে বসে যাবেন, এই জায়গাটুকু খালি করে দেবেন। এবং যারা মন্দির প্রাঙ্গণে বাইক রেখেছেন তাদের কাছে আমাদের বারবার আবেদন, আপনারা অবিলম্বে বাইকগুলি সরিয়ে নিন। মন্দির প্রাঙ্গণে যেসব দাদা ভাইয়েরা বাইক রেখেছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা।
বিহুরে লগন মধুরে লগন আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামেলি ফুটিছে তার সুবাসে ময়নায় লায়, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। বিহুরে লগ।
প্লিজ বার করে নেবেন, কারণ অনুষ্ঠান সবেমাত্র, প্লিজ বার করে নেবেন, কারণ অনুষ্ঠান সবেমাত্র শুরু হয়েছে, এটা ভেবে দাঁড়িয়ে থাক, এটুকুই বলার। আর ছোট ছোট ক্ষুদে নৃত্যশিল্পীরা নৃত্য পরিবেশন করছে।
মিয়া বরস গলাইনা, মিয়া বরস গলাইনা, হেসন সুন্দর শাড়ি আমার ভি, হেসন সুন্দর শাড়ি আমার ভিগ গলাইনা, ভিগ গলাইনা, ছাতা ধরা হে দেওরা।
ধীরে ধীরে কিন্তু আজকের অনুষ্ঠানের যে উন্মাদনা সেটা কিন্তু বেড়ে উঠছে তাল নৃত্য একাডেমির খুদে খুদে নৃত্যশিল্পীদের নৃত্য নিবেদনের মধ্যে দিয়ে। আমরা এগিয়ে নিয়ে যাব আজকের অনুষ্ঠান। অসাধারণ কিছু নৃত্য নিবেদন আমরা দেখতে পাচ্ছি তাল নৃত্য একাডেমির নৃত্যশিল্পীদের কাছ থেকে। এই মুহূর্তে তাদের পরবর্তী নিবেদন পরিবেশনা করতে মঞ্চে আসবেন আরাধ্যা, জাগৃতি, শিফা ও ঋতিকা।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের তরে তোর সাথে তেপান্তরে, মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে।
হ্যালো, একটু অনুরোধ করছি, মঞ্চের বাঁদিকে যে সমস্ত নৃত্যশিল্পীরা আছেন তারা অনেকই ছোট, বুঝতে পারছি যে তাদের সাথে গার্জেন না থাকলে একদমই কোঅর্ডিনেট করা সম্ভব নয়, কিন্তু তার বাইরে যদি কেউ থেকে থাকেন অন্যভাবে নেবেন না, করজোরে অনুরোধ করছি আপনারা সামনে এসে অনুষ্ঠানটা উপভোগ করুন, কারণ খুদেরা পারফর্ম করছে, আমরা তো পারফর্মার, মঞ্চে এসে দাঁড়ালে না আমাদের দর্শকের প্রয়োজন হয়। দর্শক এখানে অনেক রয়েছে, আমার মনে হয় বাঁদিকের কিছু দর্শক যদি সামনে চলে আসে তাহলে অনেকটা দর্শকে পরিপূর্ণ হয় এবং খুদেরা অনেকটা আত্মবিশ্বাস পায় তাদের নৃত্য নিবেদন তুলে ধরার জন্য। তাই আপনাদের জন্য অনুষ্ঠান, আপনাদের ঘরের মেয়ে, আপনাদের ঘরের মেয়েরা হয়তো আপনাদের পরিচিত, আপনাদের পাড়ার মেয়েরাই এখানে পারফর্ম করছে, এরা হয়তো আপনাদের পরিচিত, আপনাদের পাড়ার মেয়েরাই এখানে পারফর্ম করছে, তাদেরকে উৎসাহ দেবেন, তাদের সঙ্গে থাকবেন এবং করতালির মধ্যে দিয়ে তাদেরকে আরো উন্মাদনা দেবেন, আরো উৎসাহ আরো উৎসাহ উৎসাহিত করবেন। তো চলুন এর সাথে সাথে আমরা পরবর্তী নিবেদনে চলে যাব। পরবর্তী নিবেদন পরিবেশনা করতে মঞ্চে আসছেন ত্রিশিকা, কায়না, শ্রীনিকা, দেবলীনা এবং শিবাঙ্গী। ঠিক আছে, আমাদের টেকনিক্যাল টিমের কাছে অনুরোধ করছি। Hello hello check, hello hello check. ওটার সঙ্গে এটা সেম সেম করে দাও না, ওটা যেটা ছিল এটাকে সেটা করে দাও। শ্রীপ্রা ও তোরসা।
কি তোমরা সব যাত্রী কুঞ্জে উঠো।
आसमान ने छोड़ दिए हैं नल खुले कहीं।
हम जैसे देखे ये जहां है वैसा ही जय डोल रे।
মন্দিরের সামনে যে আসন সংরক্ষিত রয়েছে সেখানে আমার দাদা, বন্ধু, কাকু শিল্পী নগেন্দ্র সিংকে এবং এই মঞ্চে আমরা শিল্পী নগেন্দ্র সিংকে এবং এই মঞ্চে আমরা দেখতে পাবো জি বাংলা সারে গামাপার জনপ্রিয় পারফর্মার গীতশ্রী চৌধুরীকে। সাথে তো অতি অবশ্যই এই মুহূর্তে জনপ্রিয় western dance troupe bad girl
की बांध जादू देखी मेरी माया का सबे परेशान। छू हैरान मेरू भूलियो झट मान। तेरी बैर तेरी बैर फैशन करूं इतके उतके फिरूं मैं नौ पाटके नौ घगरे नौ बार पैरों में पैर पैर फे नौ बार पैरों में पैर पैर फैशन करूं इतके फैशन करूं इतके उतके फिरूं मैं।
তাল নৃত্য একাডেমি তাল নৃত্য একাডেমি
के और चार दिन सितम के और चार के और चार दिन सितम के और चार दिन ये दिन भी जाएंगे गुजर गुजर गए हजार दिन। ये गम के और चार दिन सितम के और चार दिन है स्वर्ग तो तू जिंदा।
তাল নৃত্য একাডেমির আজকে সন্ধ্যার শেষ নৃত্য নিবেদন তারা পরিবেশনা করবেন। এই মুহূর্তে তাদের আজকের অন্তিম স্বাগত জানাই মঞ্চে এবং অসংখ্য কৃতজ্ঞতা জানাই অনবদ্যভাবে তার কোরিওগ্রাফির মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের প্রথম পর্বে আমরা খুদে খুদে নৃত্যশিল্পীদেরকে পেয়েছিলাম। আমি সরাসরি বরণ পর্বে চলে যাব। আমি বরণ করে নেবার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের অন্যতম সদস্যা রিয়া মণ্ডল ও সম্পাদক বিশ্বজিৎ সর্দার মহাশয়কে বরণ করে নেব। বরণ করব আমরা মিনিট কয়েকটা মিনিট সময় পেয়েছি। আমি শুধু এটুকুই বলবো, দীর্ঘক্ষণ ধরে আনন্দ দিলেন, যেভাবে টোটাল টেকনিক্যাল দিক এবং দুদিকটাই আপনি সামলাচ্ছিলেন। যদি ম্যাডাম দু এক কথা বলেন আজকের এই অনুষ্ঠান নিয়ে এবং এত ছাত্র এত ছাত্রীদেরকে একত্রে, মানে এতটাই কম বয়স, অনেকটা লড়াই করতে হয়, যেটা আমরা বুঝতে পেরেছি, যদি আপনি দু এক কথা বলেন।
নমস্কার। শিখরপুর শাড়ির বাগান বারোয়ারি কমিটিকে প্রথমেই জানাই আমাদের তাল নৃত্য একাডেমির তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। এরকম একটা অনুষ্ঠানে আমাদের প্রথমবার আসা এবং খুব ভালো অভিজ্ঞতা নিয়েই আমরা যাচ্ছি। সাময়িক টেকনিক্যাল প্রবলেম বা বলতে পারি আমরা স্টেজে অন স্টেজে যখন বাচ্চারা ওঠে সেটা আমাদের হাতে আর থাকে না, সেটা পরিস্থিতি বা বাচ্চাদের একে অপরের সাথে কোঅর্ডিনেশনের ওপর ডিপেন্ড করে। তো সাময়িক হয়তো ভুল ত্রুটি সবারই হয়, সাময়িক প্রোগ্রামের মধ্যে সেটা হয়তো থেকে গেছে, কিন্তু তার মধ্যে থেকেও বলবো আমার মেয়েরা, সবাইকে বলবো আশা।
মাননীয় বিশ্বজিৎ সর্দার মহাশয়কে আমন্ত্রণ জানাচ্ছি। এবং সগৌরবের সঙ্গে কিন্তু এখানেও আমাদের ক্লাস চলছে এবং সগৌরবের সঙ্গে কিন্তু এখানেও আমাদের ক্লাস চলছে সুকান্ত ক্লাবে, সুকান্ত ক্লাবে, শিকরপুর সুকান্তপুর সুকান্ত ক্লাবে ম্যাডামের ক্লাস চলছে। যদি কোনো অভিভাবক ক্লাবে ম্যাডামের ক্লাস চলছে, যদি কোনো অভিভাবক থাকেন যে তাদের থাকেন যে তাদের বাড়ির খুদেটাকেও এভাবেই আপনারা তাল নৃত্য একাডেমিতে দেখতে চান, তারা বাড়ির খুদেটাকেও এভাবেই আপনারা তাল নৃত্য একাডেমিতে দেখতে চান, তারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন অতি অবশ্যই। ধন্যবাদ।
পারে ডেকে ডেকে যে আমাকে নিয়ে যায় অজানা অভিষেক যেন আমায় কে ডাকে আয় চলে আয় ছায়ারি সীমানায় ছড়ায় সোনা সূর্য মেঘের গান ডাকে আয় আয় রে আয়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়, কে ডাকে আয় চলে আয়। আহা হা হা। আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন।
হ্যালো, নেট চলছে না, ঠিক একটি গান শুনবো, তারপর আমরা সরাসরি মূল পর্বে প্রবেশ করব আজকের অনুষ্ঠানে। হ্যালো, থেকে বিশ্বাস কারোর উপর রাখবেন না, কারণ বিশ্বাস কখন বিক্রি হয়ে যায় সেটা কিন্তু বোঝা যায় না। দেখুন ফোর জির যুগে বিদিশা মঞ্চে এসছে।